बेगम, अब दिल्ली दूर नहीं।
ছাত্র সংগঠন AIDSO এর পক্ষ থেকে আপনারা সকলেই জানেন, সাতাইশ থেকে উনত্রিশ পর্যন্ত দিল্লিতে যে অল ইন্ডিয়া দশম ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই ছাত্র সম্মেলনে আমরা যোগদান করছি। বরাকভ্যালি থেকে সংগ্রামী প্রতিনিধিরা আমরা রওনা দিচ্ছি। এখনই ট্রেন ছাড়ছে বদরপুর জংশন থেকে। আমরা সর্বস্তরের ছাত্রদের আবেদন জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন। ছাত্রদের উপর যে আক্রমণ নেমে আসছে, এই আক্রমণকে প্রতিহত করতে হবে। AIDSO এর পতাকা তলে সামিল হন।
আগামী সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ বাতিলের দাবিতে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা করার দাবিতে সর্বভারতীয় দশম ছাত্র সম্মেলন AIDSO হচ্ছে দিল্লিতে।
बढ़ते चलो, अब दिल्ली दूर नहीं। हो तुम आगे बढ़ते चलो, अब दिल्ली दूर नहीं। कह रहे हैं हौसले, डालेंगे डेरा यहीं।
ओ मैं तो था पागल दीवाना, सच को ना पहचाना, गलतियों को अब मैंने माना है।
अब हम पीछे ना हटेंगे, आगे ही बढ़ेंगे, सोचा हमने है यही, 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 बस यही।